ট্রেনে কালকে রাতে বাচ্চাটি কাটা পড়ে বাদকুল্লা স্টেশনে।
কে অন্বেষার জন্মদিন, হ্যাপি বার্থডে। Thank you. আমি কুকুর দেখে ভয় পেতাম, এখানে এসে এদের সঙ্গে থেকে আমার অনেক ভালো লেগেছে।
দাঁড়া দাঁড়া দেবে। তো আমরা এখন বাদকুল্লাতে এসেছি এই কুকুরটাকে নিয়ে যাওয়ার জন্য আমাদের শেল্টারে। ওর পায়ের এইখানে মেরে ভেঙে দেওয়া হয়েছে। কৃষ্ণনগর ফারবেবি কেয়ারের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এটা আমাদের বাড়ির পাশের কালুয়া যেটা ছিল ওরই ট্রিটমেন্ট করা হচ্ছে। অনেকটাই সুস্থ হয়ে গেছে ও এখন। ওর যে কাটা জায়গাগুলো ছিল ম্যাগোট উন্ড হয়ে গেছিলো, আর কানের এখানটাও কেটে গেছিলো, সেটা এখন অনেকটাই ভালো, সুস্থ। ম্যাগোট উন্ডগুলোও প্রায় জায়গাগুলো ঠিক হয়ে গেছে।
হিল হয়ে গেছে।
এটা আরেকটা বাচ্চা আমাদেরই বাড়ির পাশে, ওর কানের মধ্যেও ম্যাগোট উন্ড হয়েছে, ওরও ট্রিটমেন্ট চলছে লাস্ট দুদিন ধরে। কিন্তু সমস্যাটা হচ্ছে ওকে ধরা যায় না, যার জন্য আমাদেরকে মিষ্টির ভেতর দিয়ে মেডিসিনটা দিয়ে দিতে হচ্ছে।
বসে আছে কেমন দেখ, হাতের উপর হাত তুলে সন্দেশ দিয়ে দিত তো, এটা বড্ড রস।
ওষুধটা পড়ে গেল,
হ্যাঁ,
পড়ে গেল,
এই যে মিষ্টির মধ্যে দিলে পড়ে যায় দেখি।
খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে,
এনে খেয়ে নিয়েছে।
খেয়ে নিয়েছে।
এখানে বড় বড় খাবড়া রয়েছে,
এইটা সেই মাজা ভাঙা কুকুরটাই রয়েছে। ওকে দুবেলা করে এসে ইউরিন পাস করাতে হয়। ওকে এইভাবে এসে প্রতিদিন ফিজিওথেরাপি দেওয়া হয়। পাগুলো প্রথমে মাসাজ করে দেওয়া হয় দুটো পাই, আর তারপর কাপড় দিয়ে ধরে ওকে কিছুক্ষণ দাঁড় করিয়ে রাখা হয়।
গাড়ি করিয়ে ওকে ইয়ে করতে হবে।
বাইরে ভীষণ বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে আমরা আমাদের শেল্টারে এসেছি ওদেরকে খাবার দিতে। এটা শক্তিনগর হসপিটালের সামনে একটা কেস, ওরও ঘাড়ের ওইখানে ঘা হয়েছে।
মুখটা দেখাও, এই যে চাল ভাজা, চাল ভাজা বেরিয়ে থাকে দেখো, চাল ভাজা।
আর মিলি বাইরে রয়েছে। প্রচণ্ড দুজন মারামারি করে, একজন আরেকজনকে একটুও সহ্য করতে পারে না। ওকে আদর করলে এ মারামারি করতে যায়, আর এটা ছোট হলে কি হবে, এটা বেশি দুরন্ত। আমরা এখন বাদকুল্লাতে এসেছি। বাচ্চাটি কালকে ট্রেনে কাটা পড়ে, কাটা পড়ার পর রানাঘাট অ্যানিম্যাল ওয়েলফেয়ার ট্রাস্ট থেকে অনিমিকা দিয়ে আমাদের ফোন করে বাচ্চাটির ব্যাপারে আমাদেরকে জানায়। তো রানাঘাট ওয়েলফেয়ার ট্রাস্টের অনামিকা দিয়ে এবং কৃষ্ণনগর ফারবেবি কেয়ারের যৌথ সহযোগিতায় এবং বাদকুল্লার কিছু ভাইদের সহযোগিতায় আমরা বাচ্চাটিকে নিয়ে যাচ্ছি কৃষ্ণনগরে নবদ্বীপ পশু হাসপাতালে নিয়ে যাব এখন।
আমরা এখন বাচ্চাটাকে শেল্টারে নিয়ে আসলাম, কারণ ওর ওটিটা করা যায়নি। কালকে থেকে অলরেডি অনেক ব্লাড লস হয়েছে। ডাক্তার দেখার পর ওকে বললেন এখন ওটি করা যাবে না। জায়গাগুলো আমরা ফার্স্ট অফ অল যেটা করব, জায়গাগুলো ডক্টর যেভাবে ড্রেসিং করতে বলেছে ড্রেসিং করতে হবে জায়গাগুলো খুব ভালো করে, দুবেলা করে ওকে খুব ভালো করে ড্রেসিং করতে হবে, সঙ্গে অ্যান্টিবায়োটিক সো যা যা অ্যাজ পার ডক্টর সাজেশন যেগুলো করেছে সেগুলো আমরা কন্টিনিউ করব। যতক্ষণ না জায়গাগুলো পুরোপুরি অনেকটা পরিমাণে হিল হচ্ছে ততক্ষণ কিছুই করা যাবে না।
বাদকুল্লার থেকে পাওয়া ডোনেশন দিয়ে আমরা এই মেডিসিনগুলো কিনেছি গোলুর জন্য। গোলুর কাটা জায়গাগুলো ড্রেসিং করছি আমরা, যেভাবে ডক্টর বলেছে সেইভাবে আমরা ড্রেসিং করছি, করে জায়গাগুলো ক্লিন করে সেখানে স্প্রে করে দিচ্ছি।
এই পাট।
ঠিক আছে।
হুম।
ও খাওয়া দাওয়া পুরোপুরি বন্ধ করে দিয়েছে কালকে রাত্রিবেলার থেকে। ওর যেহেতু ওটি করার কথা ছিল তো আমরাই স্টপ করতে বলেছিলাম, কিন্তু দুপুরবেলা যখন ওকে খাবার দেওয়া হয় ও খাবার খায়নি। এখনও খাবার সামনে দিয়েছি, সেটাও খাচ্ছে না এখনও। তো সেই জন্য স্যালাইন করতে হচ্ছে এখন ওকে। শেষ অবধি অনেক চেষ্টার পর ও একটু একটু করে খাচ্ছে ভাতটা। স্যালাইনটা চলে গেছে পুরোটাই, আজকে যতটা দেওয়ার দরকার ছিল ওর জন্য। সঙ্গে একটু ভাতও খাচ্ছে ও। ইয়ে শেল্টার পরিষ্কার করে ওর জন্য, ও পুরোটা খায়নি আজকে, কিছুটা থালাতে রয়েছে, জলও দিয়েছি আমরা। মিলি আর নীরবের মধ্যে কিছুটা ডিস্টেন্স দিয়ে রাখতে হয়, দুজন খুব মারামারি করে দুজনের সাথে, সেজন্য মিলিকে এখানে রেখেছি আমরা। মিলির জন্য জল দেওয়া রয়েছে, ও খাবারটা পরিষ্কার করেই খেয়েছে। আর বাদকুল্লার ভাইদের সাথে কথা বলে ওকে নাকি গোলু বলে ডাকা হতো, তো ওর গোলু নামটাই আমরা রাখছি, ওকে গোলু বলেই ডাকবো আমরা। তো গোলুকেও কিছুটা খেয়েছে, স্যালাইন করলাম আমরা, ড্রেসিং করে ওর জায়গা কাটা জায়গাগুলো স্প্রে করে দিলাম। ও এখন ঘুমাচ্ছে। চলে এসছে এখন আমাদের শেল্টারে।
চলো
শেল্টারে এসে প্রথমে বাচ্চাগুলোকে আমরা সব ছেড়ে দিই যাতে বাইরে একটু ঘোরাঘুরি করতে পারে, টয়লেট করতে পারে।
চলো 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 চলো, আচ্ছা কাঁদতে হবে না, কাঁদতে হবে না, আমার সোনা ছেলে, চলো।
বাইরে নিয়ে যেয়ে ফাঁকা জায়গাটায় ছেড়ে দিই কিছুক্ষণের জন্য, ওরা খেলা করে ঘোরে ওই জায়গাটায়, তারপর আবার আমরা ওদেরকে কেজের মধ্যে ঢুকিয়ে দিই। তো এখন মিলি আর নীরবকে কিছুক্ষণ ছেড়ে দেওয়া থাকবে, ওরা দুজনে একটু এই জায়গাটা দিয়ে ঘোরাঘুরি করবে।
মিলিকে চেন দিয়ে বাঁধা হয় কেন? কারণ নীরবের সাথে ঝগড়া করে।
এর আগে একদিন মিলি আর নীরব দুজন মিলে ঝামেলা করে নীরবের মোটামুটি মুখের চোয়ালের মধ্যে অনেকটা অংশ কেটে গেছিলো। তারপর থেকে আমরা
নতুন ঘাস হয়েছে। চলো আসো, ছায়াটায় আসো।
মিলিকে বেঁধে ছাড়ি। দুজন ভীষণ মারামারি করে, ভীষণ। এটা আমাদের গোলু। গোলুর ব্যাপারে আপনারা সবাই জানেন যে ওর তিনটে পা ট্রেনে অ্যাক্সিডেন্টে হয়ে কাটা গেছে। তো ডাক্তারবাবু বলেছেন যে জায়গাগুলো প্রতিদিন এসে ড্রেসিং করতে। আমরা দুবেলা করে এখন ওকে স্যালাইন করছি, সঙ্গে খাবার খাওয়ানোরও চেষ্টা করছি।
ভাত খাইনি,
কালকেও ভাত দেওয়া হয়েছে, ভাত খায়নিও, ভাত রেখেই দিয়েছে, ধরাই রয়েছে। আর ওকে কলারটা পরিয়ে দিয়ে গেছিলাম আমরা সন্ধ্যাবেলায় যাওয়ার সময়, কিন্তু কলারটাও খুলে ফেলেছে ও। তো এখন ওর কাটা জায়গাগুলো সব আমরা ড্রেসিং করব, করে ওকে খাবার খাওয়ানোর চেষ্টা করব এবং স্যালাইনও করব। প্রতি বেলাতেই বাচ্চাদের খাবার দেওয়ার আগে আমাদের বাসনপত্র যা রয়েছে
ফ্রিতে লোক রেখেছি বল। মাজার একটা লোক রেখেছিস ফ্রিতে, সেটা বল। আমি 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 প্রতিদিন মেজে দিই।
মেজে মেজে দেয়, মেজে দিয়ে প্রতিদিন মেজে দেয় নিজের দায়িত্ব নিয়ে।
হ্যাঁ, ফাউন্ডেশনের ওনার, আমি মেজে দিই।
হ্যাঁ ঠিক আছে। বাচ্চাদের খাবার দেওয়া হচ্ছে এখন।
ও ওই বাচ্চাটা দেখি খায় কি না। একটা ট্যাবলেট
ওর মুখের ভেতর খাবার দেওয়া হচ্ছে, কিন্তু তারপরেও খাবারটা গিলছেও না, খাচ্ছেও না, মুখের ভেতর থেকে বার করে ফেলে দিচ্ছে খাবারটা।
একটু খাও।
আজকে আমরা মতির ভ্যাকসিনেশন করাতে এসেছি। ওর ভ্যাকসিনেশনের জন্য কুণালদা ডোনেশন দিয়েছে। এখন মতির ভ্যাকসিনেশন করা হবে।
চলো আসো। এর নাম নীরব।
হ্যাঁ, আমি তো ভীতু।
নীরবও খুব ভীতু।
ও ভীতু।
এত মানুষ দেখেনি কোনোদিন। ওর পা ভেঙে গেছিল, ওই যে ওই পাটা ভাঙা, ওই পায়ের হাড় দুটো এরকম ভেঙে বেরিয়ে গেছিল, তারপরে ওটা এখন ঠিক হয়েছে।
ও।
এইটা মিলি, এরা দুজনে খুব মারামারি করে।
ওকে চেন দিয়ে বার করতে হয়।
একটু ছটফটে।
হুম, সেটা মানুষ
খবরদার, মুখে মুখে বাস্ট করে এটা কিন্তু।
একটু গান গাও।
আসো।
হ্যাঁ, কাটুক কাটুক, তারপর গান গাইবো।
হ্যাঁ আচ্ছা, কাটো কাটো, ওটা থামুক। Happy birthday dear Anwesha, happy birthday to you.
Birthday dear Anwesha, happy birthday to you.
কে অন্বেষার জন্মদিন, happy birthday.
Thank you.
Anwesha ওর জন্মদিনটা আমাদের এই শেল্টারে সেলিব্রেট করছে, আর বাচ্চাদের জন্য কিছু মেডিসিন দিয়েছে, যেটা খুব ভালো মানসিকতার, খুব ভালো মানবিকতার পরিচয়। আমরা আশা করি ও বড় হোক এবং খুব ভালো মনের মানুষ হোক, এই বাচ্চাদের জন্য কিছু করুক, খুব ভালো করে পড়াশোনা করো, জীবনে খুব সাকসেসফুল হও, বাচ্চাদের জন্য অবশ্যই কিছু করো, এই মনটা যেন তৈরি হয় আস্তে আস্তে।
অবশ্যই। আমি কুকুর দেখে ভয় পেতাম, এখানে এসে এদের সঙ্গে থেকে আমার অনেক ভালো লেগেছে।
দাঁড়া দাঁড়া দেবে।
ফার্স্ট এক্সপিরিয়েন্স।
হ্যাঁ, মাঝে মাঝে আসবে, এদের সাথে সময় কাটাবে, ভয়টাও দূরে চলে যাবে, আর বুঝতে পারবে পশুদের সাথে মানুষ বাচ্চারা মিশলে খুব ভালো মানুষ তৈরি হয় এবং কাইন্ড হার্টেড পার্সন হয়।
হ্যাঁ।
আমাদের শেল্টারে কৌশিক দা, শুভম দা, সঙ্গে শুভদাও এসছে বাচ্চাগুলোকে দেখতে। শুভম দা আমাদের প্রতি মাসে সাহায্য করছে বাচ্চাগুলোর জন্য ডোনেশন দিয়ে। চারদিকে এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে আমরা যে অল্টারনেটিভ হিসেবে রাস্তাটা ব্যবহার করছি তার মধ্যেও এতটা জল উঠে গেছে। তো সেই জলের মধ্যে ওদের জন্য খাবার নিয়ে এসেছি। এখান দিয়ে গিয়ে এই যে দেয়ালটা রয়েছে এটা ডিঙিয়ে আমরা শেল্টারের মধ্যে আপাতত যাওয়া আসা করছি। আর শেল্টারের কর্নারে যে গর্তটা রয়েছে সেই গর্তটা পুরো ভরে গেছে। এখানটা শুকনো থাকতো, এখানটাও জল উঠে গেছে পুরো। এই জল ডিঙিয়েই যাওয়া আসা করতে হচ্ছে আমাদেরকে। নীরবকে আগের দিন আমরা ঘরের মধ্যে রেখে গেছিলাম, সকালে এসে দেখি এগুলো কাজকর্ম করেছে সারা রাত ধরে। কেন করেছিস? হ্যাঁ কেন? আমরা এখন বাদকুল্লাতে এসেছি এই কুকুরটাকে নিয়ে যাওয়ার জন্য আমাদের শেল্টারে। ওর পায়ের এইখানে মেরে ভেঙে দেওয়া হয়েছে, এখন এই অবস্থায় রয়েছে, নিচের অংশ পুরোটাই খসে পড়ে গেছে, খুব বাজে অবস্থা ওর। তো এখন ওকে আমরা আমাদের শেল্টারে নিয়ে যাব, নিয়ে যেয়ে ট্রিটমেন্ট করব, করে আবার ও সুস্থ হয়ে গেলে আমরা আবার বাদকুল্লাতে ছেড়ে দিয়ে যাব। আমরা ওকে বাদকুল্লা থেকে তুলে নিয়ে এসেছিলাম। ওর বডি প্রচণ্ড ডিহাইড্রেটেড, ভেতরগুলোতে ম্যাগট হয়ে গেছে। ওকে কেউ একটা মেরেছিল, মেরে পাটা এভাবে ভেঙে দিয়েছে। স্যালাইন চলছে ওর এখন বডি ডিহাইড্রেটেড হওয়ার জন্য। এমনিতে এখনও পর্যন্ত শান্তই রয়েছে, ট্রিটমেন্টটা করতে দিলে সুস্থ করে দেওয়া যাবে।
ভেতর থেকে প্রচণ্ড পরিমাণে ম্যাগট হয়ে গেছে, ওর এখানকার মাংসগুলো সব পচে গেছে।
এটা হচ্ছে মিলি। মিলি আমাদের শেল্টারেই রয়েছে, শেল্টারেই থাকছে, খুব ভালো বাচ্চা। আর পরের যে বাচ্চাটা রয়েছে ওর অ্যাক্সিডেন্ট হয়েছিল। অ্যাক্সিডেন্ট হওয়ার জন্য ওর মাজার নিচের পোর্শনটা কাজ করে না, যার জন্য ছেঁচড়ে ছেঁচড়ে হাঁটছিল। আমরা 1.5 মাস থেকে 2 মাস যাবত ওর ট্রিটমেন্ট করছি প্রায়। তো বাড়ির যিনি ছিলেন, ওকে যিনি দেখাশোনা করতেন, তিনি বলেন যে আপনার রেসপন্সিবিলিটি নিয়ে করুন। উনি একরকম হাত তুলে দেন, তো সেই জন্য আমাদেরকে নিয়ে আসতে হয় এখানে। ওখানে থাকলে আর বেশি দিন বাঁচতও না। আর এটা হচ্ছে আমাদের নীরব, খুব ভালো বাচ্চা ও। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে কৃষ্ণনগর ফারবেবি কেয়ারের সঙ্গে থাকুন।